তুলনায় এখন অনেক ভালো চলতেছে, আগের মতন মারামারি রাহাজানি এরকম কিছু নাই। লুটপাট বা নেতা খেতার যে একটা প্রভাব, অন্যায় করে নেতা আছে ছাড় পাওয়া যাচ্ছে, জেল জরিমানা হচ্ছে না, এরকম আশা করি হচ্ছে না। এখন দেশ আল্লাহ দিলে ভালো চলতেছে এবং সামনে আরো ভালো চলতে চলবে, এটা আমরা আশা করতেছি। আর অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ভালো দেশ চালাতে পারে ততদিন চালায়, আর যখন মনে করবে এরা যে হ্যাঁ এরপরে আমরা নির্বাচন দিব, তখন দিক দেশ ভালোভাবে চলুক, এটাই আশা করি।
আচ্ছা, ছাব্বিশ তারিখে যে একটা গুজব, সেটা কি আপনার মন্তব্য বলেন?
জি, হ্যামস্টার, হ্যাঁ ভাই, এটা আমার অ্যাকাউন্ট নাই, আমি এগুলো সময় নষ্ট করি না। আর যারা সময় নষ্ট করে আমি জানি না এখান থেকে কিছু পাবে কিনা, তবে সময় নষ্ট করছে, আমি চাই তারা কিছু পায়, আর যদি না পায় তাহলে তারা এগুলো ছেড়ে দিক, এটাই আমার মন্তব্য।
হ্যাঁ,
হ্যাঁ, দেশ মোটামুটি খুব ভালো চলতেছে, দেশ যাওয়ার কোনো সমস্যা নেই, দেশ ভালো চলতেছে।
আচ্ছা, সামনে নির্বাচন কি এখন দরকার আছে?
সামনে নির্বাচন এটা হ্যাঁ অন্তর্বর্তী সরকার যেহেতু তাতে
আচ্ছা, সামনে কাকে আহ, নতুন সরকার হিসেবে প্রত্যাশা করছেন, যেহেতু নতুন দেশ হলো?
হ্যাঁ নতুন নতুন সরকার হিসেবে বিএনপি আসতে পারে আর একটু ভালো হয়, বিএনপি সরকার আসতে পারে, বিএনপি সরকার আসতে পারে ভালো হয়।